নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বপন শম্পা লাইফ নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে ব্লগটা শুরু করছি সকালের টিফিন দিয়ে। তো দেখো, তো এখন আমরা টিফিন করব লুচি আর ঘুগনি। তো ঘুগনিটা কালকের ছিল, তো ঘুগনিটা গরম করলাম, আর ময়দা মাখা ছিল, তো সকালবেলা গরম গরম কটা লুচি ভেজে নিয়েছিলাম। তো স্বপন খেয়ে কাজে চলে গেছে। তো এখন আমরা মা মেয়ে খাবো। টিফিনটা করে নিই। টিফিনটা করে নেওয়ার পর তারপর আবার রান্না আছে, সেগুলোও করতে হবে, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। এখন মা মেয়ে আমরা টিফিন করে নিচ্ছি দেখো, তারপরে রান্না বান্না আছে। তো এইদিকে আমি টিফিন করে নেওয়ার পর ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত হচ্ছে। তো মাংস এনে দিয়ে গেছে, আজকে নববর্ষ আবার রবিবার, তো মাংস মুরগির মাংস এনে দিয়ে গেছে। তো দেখি কি করব, আর কি করা যায় মাংসের সঙ্গে।
তো বন্ধুরা, আমার চান টান সব হয়ে গেছে। তো আজকে সবাইকে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষের শুভেচ্ছা সকল আমার ইউটিউব সদস্য, বন্ধুবান্ধব, পরিবারকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটা আর সারা বছর সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকুক, এই কামনা করি। তো আমার চান টান হয়ে গেছে। আজকে রান্না কী করেছি চলো তোমাদেরকে দেখাই পয়লা বৈশাখে। আর আজকের ব্লগটা কেমন হলো দেখো। আজকে আমি শাড়ি পরেছি, পয়লা বৈশাখ বলে আজকে আমি শাড়ি পরেছি, দেখছো? ভালো লাগছে? ভালো লাগলে কমেন্টে বলবে সবাই। তো কী রান্না হয়েছে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে?
তো চলো আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। দাঁড়াও ঢাকনাটা তুলি। বাবা, এই যে উচ্ছে আলু ভাজা করেছি আর ভাত এখানে করা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা ভাত। আর এদিকে করেছি কষা কষা মাংস। আর কিছু করিনি, গরম যা হচ্ছে কত কি আর রান্না করবো, তাই এইটুকুর মধ্যেই করেছি। হুম, তার মধ্যে এদিকে স্বপন নিয়ে এসছে, একটু দই নিয়ে এসছে, এই দেখো তো আজকে ওই ভাত, উচ্ছে আলু ভাজা, কষা কষা একটু মাংস করেছি আর দই, এই আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো এটাই চলো খাবো, খেয়ে নিই এবার।
তো রান্নাটা কী করেছি দেখলে, তো চলো এবার খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর তারপর আবার দেখা হচ্ছে, তো সঙ্গে থাকো, ঠিক আছে? এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খেয়ে এবার একটু বাসন টাসন মাজলাম, মেজে টেজে এবার শুতে যাব। শুয়েছিলাম একটু, তো শোয়ার পর হঠাৎ একটা পার্সেল এলো। তো অনলাইন অর্ডার করেছিলাম পার্সেলটা, তো এসছে এই দেখো। তো চলো এটা খুলি আর দেখি কি এসেছে, আর তোমাদেরকেও দেখাই আমি কি অর্ডার করেছিলাম খুলে।
তো চলো অনলাইন থেকে যেটা এসছে সেটা প্যাকেটটা খুলে ফেলেছি, দেখছো? খুলে দেখি কি অর্ডার করেছিলাম। এদিকে জানালার এদিকে করে বসেছি, আলোটা পুরো ক্যামেরাতে পড়ছে, ছবিটা কেমন উঠেছে। তো এদিকে আমার খোলা হয়ে গেছে দেখো। তো একটা হার অর্ডার করেছিলাম, এই যে দুদিকে ময়ূর, নিচে পুঁতি দেয়া সাদা সাদা, একটু অনেক ঝুমকোর মতন আছে দেখছো, এই যে। আর এই তোর সঙ্গে দিয়েছে দুটো ঝুমকো, ঝুমকোগুলো খুব সুন্দর। তো এটাই অর্ডার করেছি, তো যখন পরবো তখন দেখাবো। তো আজকের মতন পার্সেল এসে গেছে, এবার একটু শুয়ে আর ভালো লাগছে না, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।